বিশালগড়ের শিক্ষক রাজেশ সুর চৌধুরীর উপর আক্রমণের ঘটনায় দ্রুত পদক্ষেপ নিল পুলিশ। রাজ্য শিল্প নিগমের চেয়ারম্যান নবাদল বণিকের উদ্যোগ ও চাপে পড়ে কয়েক ঘন্টার মধ্যেই এক অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয় বিশালগড় থানার পুলিশ। গ্রেফতার হওয়া অভিযুক্তের নাম রাহুল দাস, বাড়ি গৌতমনগর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, তিনি এর আগেও বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। কয়েক মাস আগে কড়ইমুড়া এলাকায় মোশাররফ হোসেনের বাড়িতে ভাঙচুর এবং লুটপাটের ঘটনাতেও তার নাম উঠে আসে। পুলিশের দাবি, বিশালগড় বাইপাস ও আশপাশের এলাকায় একাধিক অসামাজিক কর্মকাণ্ডে রাহুল দাস সক্রিয়ভাবে যুক্ত। অভিযুক্তকে মঙ্গলবার দুপুরে বিশালগড় আদালতে তোলা হবে বলে জানিয়েছেন থানার ওসি বিজয় দাস।
গতকাল বিকালবেলা আমাদের বিশালগড় হসপিটালের সামনে একটি ঘটনা হয়। এখানে বিশালগড়ের একজন টিচার, শিক্ষক রাজেশ্বর চৌধুরীর উপরে কিছু লোক হামলা করে। তখন আমরা এই ঘটনার পরে আমরা একটা কেস নিই, কেস নিয়ে আমরা ইনভেস্টিগেশন করে একজনের আইডেন্টিফাই করি, আপাতত আইডেন্টিফাই করে আমরা ওকে কাল গতকাল রাত্রে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে এখন থানাতে নিয়ে এসে এবং আজকে ওকে আমরা কোর্টে প্রেরণ করছি। আর এই ঘটনার পিছনে আর বাকি যারা যুক্ত আছে আমরা তাদেরকেও অতি সত্বর আইনের আওতায় অ্যারেস্ট করে আমরা তদন্ত করব।
স্যার, যাকে অ্যারেস্ট করা হয়েছে ওর নামটা?
ওর নাম হলো রাহুল দেবনাথ, বাড়ি গৌতমনগর।
মূলত এ কেসে কতজন অভিযুক্ত আছে?
এই কেসে মোটামুটি পাঁচজনের মতন আছে, পাঁচ বা অধিক লোক আছে। আমরা আপাতত একজনকে অ্যারেস্ট করেছি, বাকি আমরা অতি সত্বর অ্যারেস্ট করব।